যারা অনেকেই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এ বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটাল হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানালার ডিজাইনগুলো আমরা দিয়েছি খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। জানালার ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক, এখানে যে প্যারাফিট ওয়ালটি দিয়েছি আমরা, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। অনেক উপর আমরা অনেক সুন্দরভাবে সুইপ বিট দিয়েছি, নিচেও সুইপ বিট দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন, প্রত্যেকটি কর্নারের পিলারগুলোতে আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক আপনি দেখেন খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন দিয়েছি। অনেকে চান একটি বাড়ি করার সময় আপনি বড় একটি জানালার ডিজাইন করতে, তারা চাইলে এই ডিজাইনটা অনেক সুন্দরভাবে আপনারা করতে পারেন। খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি অফার অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমি অফার অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখাচ্ছি, আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানে আমরা একটি গ্যারেজ রেখেছি, খুবই সুন্দর একটি গ্যারেজ দিয়ে এখানে ডিজাইনটি সাজিয়েছি। এখানে একটি দোলনা রেখেছি। আর এখানে আমাদের এখানে অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার দিয়েছি আমরা, স্টিল স্ট্রাকচারে রাউন্ড স্টেয়ার দিয়েছি। খুবই সুন্দর একটি স্টিলের সিঁড়ি দিয়ে আমরা ডিজাইনটি পরিপূর্ণ সৌন্দর্য করেছি। আপনারা চাইলে উপরে রুম থেকে আমাদের এখানে সিঁড়ি দিয়ে আপনারা চাইলে এ ছাদে আসতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যে ব্যালকনির ডিজাইনগুলো এখানে করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি গ্রিল রেখেছি আমরা। আর এখানে জানলার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা বিল্ডিংটিতে শুধু উপরের অংশে আমরা ব্যালকনি রেখেছি, নিচে কোনো আমরা ব্যালকনি দিই না। এখানে জানলার ডিজাইন দিয়েছি, এখানে জানলার ডিজাইন দিয়েছি। দর্শক বন্ধুরা, উপরে খুবই সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে ব্যালকনির ডিজাইনটা আমরা সাজিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে একটি ডিজাইন দেওয়া আছে, এখানে একটি সুন্দর ডিজাইন দেওয়া আছে। দর্শক বন্ধুরা, এখানে একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর ফোর্সের ডিজাইনটি যদি আপনারা দেখেন, উপরে আমরা যে দুই চালাটা করেছি, দুই চালার ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, খুবই সুন্দরভাবে দুই চালার ডিজাইনটা আমরা করেছি। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। ক্লাসিক্যাল ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে অনেক সুন্দর একটি জার বাড়তি দিয়েছে, জার বাড়তি দিয়ে খুবই সুন্দর দেখা যাবে বাইরে থেকে দর্শক বন্ধুরা। আর এখানে আমাদের একটি রাউন্ড, আমাদের যে এখানে বসার একটি স্পেস করেছে, এখানে রাউন্ড একটি ডিজাইন দিয়েছে। আর আমরা যে গ্রিলগুলো দিয়েছি, গ্রিলগুলো খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল গ্রিল দিয়ে ডিজাইনটা আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিং যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আমরা এখানে আড়াই তলা, আমাদের দুই তলার উপরে আমরা এখানে দুটি রুম করেছি, খুবই সুন্দর দুটি রুম সাজিয়েছি আমরা দর্শক বন্ধুরা। আর এখানে প্যারাফিটের ডিজাইনটি যদি আপনারা দেখেন, খুবই সুন্দর একটি প্যারাফিটের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমরা যদি বিল্ডিংটি রুফটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুফটপ থেকে দর্শক বন্ধুরা দেখতে এমন দেখা যাবে। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস করেছি, আর এখানেও একটি দোলনা রেখেছি আমরা, এখানেও একটি বসার স্পেস রেখেছি। আর এখানে আমাদের দুই তলা থেকে আড়াই তলার মধ্যে উঠতে যে সিঁড়িটা আমরা ব্যবহার করেছি, এটি আমরা স্টিলে একটি সিঁড়ি দিয়েছি। সিঁড়ি দিয়ে উপরের ডিজাইনটা আমরা খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা প্রতিটি বিল্ডিংয়ের রুফটপটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে থাকি। আমাদের যে সুন্দরভাবে দেখতেছেন আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে বসার একটি স্পেস রেখেছি, খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা অফ অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে রূপটি দেখতে এমন দেখা যাবে। খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নেওয়া। বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে এসেছে। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে একচল্লিশ ফিট এগারো ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে বিল্ডিংটি চল্লিশ ফিট। আর আমাদের এখানে যে গাড়ি গ্যারেজ রাখা হয়েছে, গ্যারেজের মাপটি সহ আমাদের সাতান্ন ফিট দেওয়া আছে। আর আমাদের বিল্ডিংটি টোটাল ক্যাট এরিয়া দুই হাজার বিরানব্বই স্কোয়ার ফিট আমাদের গ্রাউন্ড ফ্লোরটি করা আছে এবং ফার্স্ট ফ্লোরটি করা আছে আমাদের উনিশশো স্কোয়ার ফিট এবং সেকেন্ড ফ্লোর যেটা আছে সেকেন্ড ফ্লোরটি করা আছে আমাদের ছয়শো একত্রিশ স্কোয়ার ফিট। তো আমি টোটাল ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ডিজাইনটি ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, বিল্ডিংটিতে এদিক দিয়ে প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর সি ডিজাইন, অনেক বড় একটি ফোর সি ডিজাইন দিয়েছে। আর এখানে রেখেছি আমরা একটি গ্যারেজ, গাড়ি গ্যারেজ রেখেছি, গ্যারেজের মাপটি দেওয়া আছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই একুশ ফিট এগারো ইঞ্চি। দর্শক বন্ধুরা, আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি লিভিং রুম, লিভিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট চার ইঞ্চি বাই আঠাশ ফিট সাত ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই একুশ ফিট তিন ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট দুই ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। দর্শক বন্ধু, আপনার মাপগুলো ভালো করে দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট দুই ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনির মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। এখানে আমাদের একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে আমরা করে দিয়েছি। দর্শক, রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। আর আমাদের এখানে একটি কেয়ারটেকার রুম রাখা আছে, রুমের মাপটি দেওয়া আছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে কীভাবে আমি দেখাচ্ছি আপনি, আমরা যদি সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, তাহলে এদিকে প্রবেশ করলে এখানে পড়বে একটি বেডরুমে। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট সাত ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট দুই ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং মাপটি দেওয়া আছে তেরো ফিট চার ইঞ্চি বাই আঠাশ ফিট সাত ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে ফোর্থ সেট ডিজাইন দেওয়া আছে, ফোর্থ সেট ডিজাইনটা হলো এটা। আর আমাদের এখানে যে ব্যালকনির ডিজাইনটা আপনারা দেখতেছেন, ব্যালকনি মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি। এখানে আমাদের সেম একটি ব্যালকনি রাখা আছে। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে আট ফিট দুই ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। আমরা সেকেন্ড ফ্লোরে কী পাবো আমি দেখাচ্ছি আপনাকে। যেমন আমরা আপনারা দেখেছিলেন আমরা অনেক সুন্দরভাবে এটা সেকেন্ড ফ্লোরের সাইডে আমরা গার্ডেনিং করেছি, কোন জায়গায় আমাদের দোলনা রেখেছি, কোন জায়গায় বসার স্পেস করেছি, কোন জায়গায় কীভাবে গার্ডেনিং করেছি, টোটাল ল্যান্ডস্কেপটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের ফার্স্ট ফ্লোর যদি আমরা সেকেন্ড ফ্লোরে যদি আমরা চলে আসি তাহলে এখানে একটি অফিন ব্যালকনি দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুমে, বেডরুম আপনি দেওয়া আছে তেরো ফিট সাত তেরো ফিট এগারো ইঞ্চি বাই চোদ্দো ফিট। এখানে একটি বেডরুম দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। আর এখানে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে নয় ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। যদি বুঝতে পারবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে দিয়েছি। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধু, হয়তো অনেকেই বলবেন যে বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের এক কোটি তিরিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন। যাদের এক কোটি তিরিশ লাখ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।